সে মুসলমান, কোথা সে মুসলমান? আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে আরি অভেদে জাহান, এ জীবন মৃত্যু জ্ঞান, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান।
আলহামদুলিল্লাহ। আমরা কি ঘোষণা দিয়ে শেষ করব নাকি বসবেন? আমার প্রিয় ভাইয়েরা, আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামের অনারেবল কনভেনার যারা, প্রিয় আরিফ ভাই সহ তার স্বেচ্ছাসেবক বাহিনী যারা রয়েছে, তাদেরকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আজকের প্রোগ্রামের সভাপতি যিনি, তাকেও মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমার প্রিয় ভাইয়েরা, যারা টাকা দিয়েছেন আলহামদুলিল্লাহ, যারা দেননি বসে পড়েন, পরিবেশ নষ্ট করবেন না। প্রোগ্রামে আপনাদের অনুরোধের গজলগুলো শোনানো হবে মাশাআল্লাহ। যারা আগে এগিয়ে আসছে ওদের জন্য ধন্যবাদ, যারা এগিয়ে আসছে বসছে ধন্যবাদ। চাইলে আরো কাছাকাছি আসার সুযোগ আছে, যারা গাইতে জানে তাদেরকে কাছাকাছি আসার জন্য অনুরোধ করছি। আমার প্রিয় ভাইরা, চলুন আপনাদের অনুরোধের সেই কথামালাগুলো সুরে সুরে তুলে ধরি। আরিফ ভাই, আমাদের বাদল ভাই সহ আজকের প্রোগ্রামের সভাপতি এবং সেক্রেটারি সহ কনভেনার যারা, তাদেরকে মঞ্চে এসে শিল্পীদের পাশে সারিবদ্ধ দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। ইয়া নবী, ইয়া নবী, সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু। যে পথেই মুক্তি সেই পথ আমার রাসূলের, যে পথের মঞ্জিল জান্নাত সেই পথ আমার রাসূলের। ও আমার প্রিয় ভাইরা, সেই নবীর পথে চলতে রাজি আছি কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আমি কি বসতে বলবো? না না না, বসতে বলবো না। যারা কোরআন প্রেমিক তারা বসে, আর যারা কোরআন প্রেমিক না তারা দাঁড়িয়ে থাকবা, যাই করুক আল্লাহর পথে ছেড়ে দিলাম। এক সেকেন্ডের মধ্যে বসতে হবে, এক সেকেন্ডের মধ্যে বসতে হবে। নবীর প্রকৃত প্রেমিক যারা, তাদের জন্য গাইবো এই প্রিয় কাওয়ালি। কি নাম আম্মা?
সুমাইয়া, মাশাআল্লাহ, মা সুমাইয়ার উত্তরসূরি, আল্লাহ কবুল করুন। আমরা সবাই লাইন বেঁধে দাঁড়াই, বিশৃঙ্খলা না করি, বিশৃঙ্খলা না করি। কাওয়ালি শুনতে রাজি আছি? গাইতে রাজি আছি তো? সাউন্ডের সামনে থেকে বসতে হবে ভাইয়া, সাউন্ড ক্যামেরাগুলো ডিস্টার্ব হচ্ছে। দিনাজপুর লাইভ নাশিদ ফিল্ম, ঢাকা থেকে 6 সদস্যের একটি টিম এসেছে, 4টি ক্যামেরা দিয়ে লাইভ চলছে। আজকের প্রোগ্রাম ইতিমধ্যে বিশ্বময় পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা বসেন, দিনাজপুর টিভি লাইভকে আপনারা সহযোগিতা করুন। আকাশের তারাগুলি।